ভোলাচর চটকিমারা এলাকায় রাতের আধারে আব্দুস সাত্তারের গোয়াল ঘর থেকে ৪টি গরু চুরির অভিযোগ উঠেছে। অভিযুক্তদের মধ্যে রয়েছেন স্থানীয় কৃষক দল নেতারাও। গরুগুলো জবাইয়ের পর মাংস বিক্রিরও তথ্য মিলেছে স্থানীয়দের মুখে। দাউদ ইব্রাহিমের রিপোর্ট।
ভোলার ভেদুরিয়া ইউনিয়নের চর চটকিমারা গ্রামে আব্দুস সাত্তারের গোয়াল ঘরে রাতের আধারে চুরি হয়ে যায় ৪টি গরু। ঘটনার পর ২৫ আগস্ট ভোলা সদর মডেল থানায় অভিযোগ দায়ের করা হয়। ভুক্তভোগী আব্দুস সাত্তার অভিযোগ করেন, ইউসুফ শনি অনেকবার চাঁদা চেয়েছিল, না দেওয়ায় কৃষক দল নেতা আপন পাটোয়ারি, মাইনুদ্দিন ও শাহাবুদ্দিন মিলে গরু চুরি করে নিয়ে যায়। স্থানীয়দের সহায়তায় ইউসুফ শনির পুরনো বাড়ি থেকে উদ্ধার করা হয় একটি গরু। অন্য ৩টি গরু স্থানীয় কসাই জাকিরের মাধ্যমে জবাই করে বিক্রি করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়রা জানান, জাকির কসাই ও রবু চরসামাইয়া বাজারে মাংস বিক্রি করেন। এমনকি ৩টি গরুর পেটে বাচ্চা ছিল, যেগুলো জবাইয়ের পর ড্রেনে ফেলে দেওয়া হয়। অভিযুক্ত কসাই জাকিরের স্ত্রী পারভিন বলেন, আমার স্বামী রাজি ছিল না, কৃষক দল নেতা শাহাবুদ্দিনের চাপে পড়ে গরুগুলো জবাই করে। ভোলা সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাসনাইন পারভেজ বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
গেছে। চারটা গরু চোরে নিছে, কিন্তু আলু রিসেপশনই আছে চরে রিসেপশনই আগে আমার থেকে কত মাস দুয়েক আগে আমার থেকে 2 লাখ টাকা চাইছে। 2 লাখ টাকা চাইছে আর আমার কয় তুমি টাকা দিতে 2 লাখ টাকা। আমি কি এর? তুমি চর গরু বস গরু টরু ভালো দেন তুমি, এই কারণে আমার চান্দা দিতে 2 লাখ। তা আমি কইছি কি ভাই আমি চান্দা দিব কি দিরা, আমি তো বর্গা গরু ফাইল খাই। তুমি বর্গা গরু ফালো আর যাই করো তুমি, কিন্তু আমার 2 লাখ টাকা চান্দা না দিলে তোমার আমি জানে মারিয়ালাম। তো এই জানে মারিয়ালাম উনি আমার ঘর থেকে 4টি গরু নিয়ে গেছে। কিন্তু আর নেওয়ার পর আমি অনেক লোকজন লই খোঁজাখুঁজি করতে আসি, খোঁজাখুঁজি কইরা আমি রিসেপশনের বাগানে, বাড়ির সামনের বাগানে আমি একটি গরু পাইছি। একটি গরু পাওয়াকালীনে আমি যার ওই গরু ওই বেলিমা ফাঁড়ি অভিযান করিয়া আমি ওই জায়গার বেলিমার ফাঁড়ির হাতে, ফাঁড়ির দারগার হাতে গরু তুলে দিছি। তুলে দেওয়াকালীনে এরপর আবার পরবর্তী একটা নিউজ পেলাম দিন কি 3টা গরু ওই জায়গায় জব হয়েছে। আমার 4টা গরু কিন্তু গাভিন, আমনের শাহাবুদ্দিন আর ইয়া কি নাম জানি আপনে সহকারে কোনোদিনকে আমরা রিসেপশন থেকে গরু কিনে লইছি।